নমস্কার দর্শক বন্ধুরা, সোনালি রান্নাঘরে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। কচুর শাক আমি আগে থেকেই ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা পাত্রে সামান্য পরিমাণ লবণ দিয়ে কচুর শাকগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর জল ঝরিয়ে নেব একটি ঝাঁঝরির সাহায্যে। কড়াইয়ে হাফ টেবিল স্পুন গোটা জিরে অ্যাড করে দিলাম। হালকা ড্রাই রোস্ট করে নেব। তারপর কড়াইয়ে সর্ষের তেল অ্যাড করে এখানে আমি হাফ টেবিল স্পুন পাঁচফোড়ন অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছের মাথাগুলো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাথাগুলো ভাজা করে নেব। এইভাবে ইলিশ মাছের মাথা ভাজা করে নিলে ইলিশ মাছের মাথার ভেতর ভালোভাবেই তেল এবং মশলা ঢুকে যেতে পারে। ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে। এখন ওই ইলিশ মাছের মাথার ওপর আমি অ্যাড করে দিলাম কচুর শাকগুলো। ভালো করে বারবার নাড়াচাড়া করে আমি রান্নাটি করব। আমি এখানে কালো কচুর শাকটা নিয়েছি। কালো কচুর শাকটা খেতে ভীষণই ভালো হয়, কিন্তু রান্নাটা একটু কালচে হয়ে যায়। যখন জলটা শুকিয়ে আসবে তখন আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো চিনি। কচুর শাক নিরামিষ হোক কিংবা আমিষই হোক, নুন আর চিনির ব্যালেন্সটা ঠিক থাকলে সব রকমভাবেই খেতে ভীষণই ভালো হয়। অ্যাড করে দিলাম ওপর থেকে ড্রাই রোস্ট করা জিরে পাউডার। এখন একটি ছোট হাতার সাহায্যে বারবার এইভাবে নেড়ে নেড়ে কচুর শাকটি রান্না করে নেব। কচুর শাক যত শুকাবে তার টেস্ট তত বেশি হবে, তাই আমি বারবার নেড়ে নেড়ে পুরো শুকনো করে রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কচুর শাক আমার প্রপারলি রেডি হয়ে গেছে। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। Thanks for watching my video.